আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা নতুন একটি চ্যাপ্টার থেকে শুরু করব। চ্যাপ্টারের নাম হচ্ছে তোমার ভগ্নাংশের গসাগু আর লসাগু। তো গসাগু আর লসাগু সম্পর্কে আমরা পরিচিত আছি, কিন্তু ভগ্নাংশের যে লসাগু, ভগ্নাংশের যে গসাগু আর লসাগু সেইটা কিন্তু আমরা করি নাই। তো আজকে আমাদের উপরে কিছু লেখা মানে কিছু বাক্য আছে, সেগুলো আমরা পড়ে দেখব। তারপরে আমরা সামনে আমাদের সামনে যে যে ম্যাথগুলো আমরা পাবো সেগুলো করব। যেমন এই একক কাজ আছে, তো এটা তোমরা মূলত সাতান্ন পেজে গেলে পেয়ে যাবো, কেমন? সাতান্ন পেজে গেলে কিন্তু এই চ্যাপ্টারটা পেয়ে যাবো তোমরা। তো দেখি আমরা কি বলতেছে যে গসাগুর সাথে আমরা সকলেই পরিচিত। গসাগু মানে হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, ঠিক আছে? আর এখানে দুটি বিষয় আবার মনে করে মনে করার চেষ্টা করি যে গসাগু নির্ণয় করতে হলো দুটি সংখ্যার মধ্যকার তুলনা করতে হবে, মানে অ্যাটলিস্ট, অর্থাৎ তোমাকে দুটি সংখ্যা থাকতে হবে, না হলে তাদের মধ্যে তুলনা করতে পারবা না। অর্থাৎ তুমি যদি বলো দশের হচ্ছে দশের গসাগু করো, ঠিক আছে, তাহলে কিন্তু হবে না। তুমি যদি তোমাকে বলা হয় যদি পাঁচের গসাগু করো, তাও কিন্তু করতে পারবা না। তোমাকে যদি বলা হয় বিশের গসাগু বের করো, তাও পারবা না। তোমাকে দুটি সংখ্যার মধ্যে কি করতে হবে, দুটি অ্যাটলিস্ট এই দুটি সংখ্যা লাগবে। দুটি সংখ্যা না হলে কিন্তু তুমি গসাগু বের করতে পারবা না, ঠিক আছে? তো দেখো এখানে কি বলে যে দুটি সংখ্যার মধ্যকার তুলনা করতে হবে। কিসের তুলনা? তাদের গুণনীয়ক বা উৎপাদকগুলোর মধ্যে তুলনা। তো আগে আমাদের জানতে হবে গসাগু মানে কি, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো গরিষ্ঠ মানে কি? গরিষ্ঠ মানে হচ্ছে সব থেকে বড়। গরিষ্ঠ মানে কি? গরিষ্ঠ গো এই যে গরিষ্ঠ মানে হচ্ছে সব থেকে বড়, কি সব থেকে বড়। আর গুণনীয়কগুলাকে, গুণনীয়ক মানে একটি সংখ্যাকে যতগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যায় নিঃশেষে বিভাজ্য, সেটাকেই তার গুণনীয়ক বলে, ঠিক আছে? ওই সংখ্যার গুণনীয়ক। যেমন ধরো, যেমন মনে করো যে দশকে তুমি দশকে তুমি কি দিয়ে দশ দিয়ে ভাগ করতে পারবা, দশ দিয়ে ভাগ করতে পারবা। দশকে তুমি কি দিয়ে ভাগ করতে পারবা? নয় দিয়ে কি পারবা? পারবা না। আট দিয়ে পারবা? পারবা না। কত দিয়ে পারবা? তুমি হচ্ছে ছয় দিয়ে পারবা? ছয় দিয়ে পারবা না। পাঁচ দিয়ে পারবা, ঠিক আছে? তুমি দশকে হচ্ছে তিন দিয়ে পারবা? তিন দিয়ে না, দুই দিয়ে পারবা। দশকে এক দিয়ে পারবা। তার মানে এই চারটা হচ্ছে, এই চারটা সংখ্যা এর গুণনীয়ক, ঠিক আছে? গুণনীয়কগুলো কি? এখন যদি তোমাকে বলা হয় যে দশের গুণনীয়কগুলো কি কি, তাহলে তুমি দশের গুণনীয়ক এই চারটা বলে দিবা যে দশ, এক, দুই, পাঁচ, দশ, এই চারটা হচ্ছে দশের গুণনীয়ক, ঠিক আছে? তো এই এইরকম দুটি সংখ্যার মধ্যে যে গুণনীয়কগুলো আছে সেটার মধ্যে সবথেকে বড় যে গুণনীয়কটা সেটাই তোমাকে নিতে হবে, সেটা নিয়ে গসাগু বের করতে হবে। যদি উদাহরণস্বরূপ বলি, মনে করো তোমাকে বলা হচ্ছে যে দশ এবং পনেরো এই দুটি সংখ্যার মধ্যে দুটি সংখ্যার মধ্যে তুমি গুণনীয়ক গসাগু বের করো, ঠিক আছে? তো তুমি গসাগু বের করতে হলে আগে তোমাকে দুটোর হচ্ছে কি করতে হবে, গুণনীয়ক বের করতে হবে। তাহলে দশ কি কি দিয়ে ভাগ যায়? দশ এক দিয়ে ভাগ দিতে পারবা, দশকে দুই দিয়ে ভাগ করতে পারবা, দশকে তুমি পাঁচ দিয়ে ভাগ করতে পারবা, আর দশকে দশ দিয়ে ভাগ করতে পারবা। আবার পনেরোকে কি কি দিয়ে ভাগ করতে পারবা? পনেরোকে এক দিয়ে করতে পারবা, পনেরোকে তিন দিয়ে করতে পারবা, পনেরোকে পাঁচ দিয়ে করতে পারবা, ঠিক আছে? আর কিন্তু পনেরোকে পনেরো দিয়ে করতে পারবা। এখন দেখো তো এই যে উপরের উপরে যে দশের গুণনীয়কগুলো লিখলাম বা উৎপাদকগুলো লিখলাম, আর নিচে যে পনেরোর উৎপাদকগুলো লিখলাম, এই দুটোর মধ্যে কমন কি? কমন হচ্ছে পাঁচ। তার মানে তার মানে আমরা লিখতে পারি যে দশ ও ও পনেরো এর গ সা গু পাঁচ, ঠিক আছে? পাঁচ পাঁচ হচ্ছে এমন একটি উৎপাদক যে উৎপাদক হচ্ছে দশ দশ কে দিয়েও ভাগ করা যাবে, পনেরোকেও ভাগ করা যাবে। এখন কথা হচ্ছে যে ধরো এটা হচ্ছে সংক্ষেপে দেখলাম। আর একটা উদাহরণ যদি আমরা দেখি, মনে করো যে তোমার এখানে আছে যে তোমাকে বলা হচ্ছে তিরিশের উৎপাদক বের করো, ঠিক আছে? তারপরে বলা হচ্ছে যে ষাটের উৎপাদকগুলো বের করো। তো তুমি দেখো এক দিয়ে করতে পারবা, দুই দিয়ে করতে পারবা, ভাগ দিতে পারবা, তিন দিয়ে পারবা, চার দিয়ে পারবা না, পাঁচ দিয়ে পারবা, ঠিক আছে, ছয় দিয়ে পারবা, সাত দিয়ে কি পারবা? হবে না, আট দিয়ে পারবা? হবে না, নয় দিয়ে নয় দিয়েও হবে না, দশ দিয়ে হবে, ঠিক আছে, এগারো দিয়ে হবে না, বারো দিয়ে হবে না, তেরো দিয়ে ওগুলো কিছুতেই হবে না। তার মানে দশ দিয়ে পারবা আর তিরিশ দিয়ে পারবা, ঠিক আছে। এবার ষাটের গুণনীয়ক গুণনীয়ক বা উৎপাদকগুলো কী কী? ষাটকে তুমি এক দিয়ে ভাগ করতে পারবা, দুই দিয়ে পারবা, তিন দিয়ে পারবা, পাঁচ দিয়ে পারবা, ঠিক আছে, ছয় দিয়ে ছয় দিয়ে পারবা, তারপরে দশ দিয়ে পারবা, এবার হচ্ছে এগারো দিয়ে কি পারবা না, পাঁচ বারো দিয়ে পারবা, ঠিক আছে, বারো দিয়ে পারছো, তারপর হচ্ছে তোমার বিশ দিয়ে পারছো, তারপরে হচ্ছে তোমার তিরিশ দিয়ে পারছো, তারপরে তোমার হচ্ছে ষাট দিয়ে পাচ্ছ। তো দেখো তো উপরের লাইনের সাথে নিচের লাইনে কোনগুলা মিল আছে, ঠিক আছে। দেখো এখানেও তিন আছে, এখানেও তিন আছে, পাঁচ আছে, একই, তাই না? তাহলে এই চারটা কিন্তু মিল, এই চারটা উৎপাদকগুলো কিন্তু তিরিশের মধ্যেও আছে, ষাটের মধ্যেও আছে। তাহলে এই চারটার মধ্যে আমরা গসাগু গসাগু বের করব কি করে? এখন আমাদের কিন্তু গসাগুর নিয়ম কি, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, মানে যে সাধারণগুলো আছে, যেগুলো কমন আছে ও দুইটার মধ্যে, সেই কমনগুলোর মধ্যে যেটা সব থেকে বড় সেটা আমাদের নিতে হবে। তাহলে আমরা নিব কি, দশ নিব, ঠিক আছে। আমরা দুইটা থেকে দশ নিব। আমরা তিন পাঁচ ছয় তিন পাঁচ ছয় আছে, এতগুলো থাকলেও আমরা সব থেকে বড়, যেহেতু এগুলোর মধ্যে সব থেকে বড় দশ, এই কমনগুলোর মধ্যে সব থেকে বড় দশ, তাই আমরা দশ নিব। তাহলে আমরা কি লিখব দেখো, তাহলে তিরিশ ও ষাটের গসাগু কত? ষাটের গসাগু হচ্ছে তোমার কত? দশ, ঠিক আছে। আমরা এখানে চাইলে কিন্তু পাঁচও লিখতে পারতাম, কিন্তু পাঁচ কিন্তু লেখা যাবে না। কেন কি? কারণ গসাগুর নিয়ম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ যেটা সব থেকে বড়, ঠিক আছে, যেটা সব থেকে বড় সেটাই আমাদের নিতে হবে। আচ্ছা, তো এরপরে দেখি কি বলতেছে যে ধনাত্মক পূর্ণসংখ্যার জন্য দুটি আলাদা সংখ্যার গুণনীয়ক বা উৎপাদকগুলোর মাঝে এক বা একাধিক গুণনীয়ক পাওয়া যেতে পারে, যারা উভয় সংখ্যার গুণনীয়ক, সেই গুণনীয়কটি কিংবা গুণনীয়কগুলোকে বলা হয় সাধারণ গুণনীয়ক। আচ্ছা, পরবর্তীতে যে সাধারণ গুণনীয়কটি সবচেয়ে বড় সেটি হয় গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ভেবে দেখো তো দুটি সংখ্যার একটি মাত্র সাধারণ গুণনীয়ক থাকলে কি হবে? ধনাত্মক পূর্ণ সংখ্যার পাশাপাশি সাধারণ ভগ্নাংশের ক্ষেত্রেও কি একইভাবে গসাগু করা সম্ভব? অর্থাৎ আমরা সাধারণত যেভাবে গসাগু করে থাকি, ঠিক আছে, যে সাধারণ আমরা যেভাবে গসাগু করে থাকি, সাধারণভাবে যেসব গসাগু করি, সেটাকে ভগ্নাংশের ক্ষেত্রেও কি ওই একই পদ্ধতি সম্ভব কিনা? তো এখানে আছে ধরো সাধারণ ভগ্নাংশের গুণনীয়ক আমাদের বের করতে হবে। তো বলছে প্রথমে একটি ভগ্নাংশের গুণনীয়ক নিয়ে চিন্তা করি, পূর্ণ সংখ্যার গুণনীয়কের সাথে তুলনা করে আমরা দেখতে পাই কোনো একটি পূর্ণ সংখ্যার গুণনীয়ক সেই পূর্ণ সংখ্যাগুলোকে যেগুলো দ্বারা পূর্ণ সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য, যেমন বারো সংখ্যাটি এক দুই তিন চার ছয় বারো দ্বারা নিঃশেষে বিভাজ্য। এখন আমরা বারোকে পাঁচ দ্বারা ভাগ করলে কি পাবো? উত্তর না। অর্থাৎ উৎপাদকগুলো বা গুণনীয়ক তখনই হবে যখন ওই সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে, যেটা আমি বললাম। ধরো এখানে যেমন বলতেছে বারো, বারোকে তুমি এক দিয়ে ভাগ করতে পারবা, কত হবে? বারো হবে। তুমি বারোকে তুমি বারোকে হচ্ছে তিন দিয়ে ভাগ করতে পারবা, কত হয়? চার। কিন্তু তুমি বারোকে কি পাঁচ দিয়ে ভাগ করতে পারবা? দেখি তো, পাঁচ বারো কত হয়? দশ, দুই, শূন্য। তার মানে দুই হচ্ছে কত থাকছে? অবশিষ্ট থাকছে, তাই তো? তো এই অবশিষ্টর অবশিষ্ট থাকার কারণে আমাদের কিন্তু এটা নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। তাহলে আমাদের এই যে পাঁচ, এই পাঁচটা কিন্তু আমরা কি, পাঁচটা কিন্তু আমরা গুণনীয়ক বলতে পারবো না। তার মানে আমাদের এই গুণনীয়ক কত? এক, তিন, চার, এগুলো হচ্ছে গুণনীয়ক, কিন্তু এই পাঁচ হচ্ছে এক, তিন, চার, বারো, এগুলো হচ্ছে গুণনীয়ক। কিন্তু আমাদের পাঁচ কি? পাঁচ হচ্ছে গুণনীয়ক না বা উৎপাদক না, কারণ এটা দিয়ে এই নিঃশেষে বিভাজ্য হচ্ছে না, আমাদের অবশিষ্ট দুই থাকছে। আচ্ছা, এবার দেখো খেয়াল করো, এবার বলতেছে যে তাহলে আমাদের আঠারোর গুণনীয়ক একক যে কাজ, এখানে যে আঠারো এর গুণনীয়কগুলো কি হবে আমাদের লিখতে বলতেছে। একটি সাধারণ ভগ্নাংশের ক্ষেত্রে কি বিষয়, কি হবে বিষয়টি, চলো আগে একটা খেলা খেলি। তো দেখো এখানে খেলা খেলার আগে আমরা একটা জিনিস দেখি, পুরোটা কি? এই পুরোটা হচ্ছে এক। আমরা কিন্তু কিছু না থাকলে এক। এবার যখন এটা ই করা দেওয়া হলো, এটা কেটে দেওয়া হলো, তার মানে এটা কি, এখানেও এখানেও কি এই এক, একটা হচ্ছে ভাগ হয়ে গেল। তো একটা যখন ভাগ হয়ে যায় ভগ্নাংশের মাধ্যমে সেটাকে এবার হাফ হাফ করে বোঝাইতে হয়, বা তুমি এটা হচ্ছে ভগ্নাংশের মাধ্যমে প্রকাশ। আর তুমি যদি এটা ভগ্নাংশ না করে আমরা যদি এটা দশমিকের মাধ্যমে করতাম, তাহলে আমরা হাফ হাফ না লিখে আমরা এককে কি করতাম, এককে আমরা পয়েন্ট ফাইভ দিয়ে প্রকাশ করতাম। বুঝতে পারছো? তার মানে আবার যদি এটা ধরো তুমি হচ্ছে মানে এখানে দেখা যাচ্ছে এককে তুমি ব্যাংক কেটে ফেলতেছো, তো সেই ক্ষেত্রে আমরা কি করতাম দেখো, এই পুরোটাকে আমরা হচ্ছে হাফ হাফ করে লিখতেছি, এটা ভগ্নাংশের মাধ্যমে, তো এইভাবে লেখা আছে। এবার দেখো এইটাকে যদি আমরা তিন ভাগ করে ফেলি তাহলে কি হবে, এখানে কত ভাগ, তিন ভাগ। তো এই ভাগটা কি, এই ভাগটা হচ্ছে তিন ভাগের মধ্যে এক ভাগ, তো উপরে এক নিচে তিন। এটা কি, এইটা হচ্ছে বাকি টোটাল তিন ভাগের মধ্যে এক ভাগ, পরেরটাও সেম। তাহলে এটা কি দেখো এখানেও সেম। তো এখানে কি হবে বলো তো, এখানে কি হবে, এখানে কি হতে পারে? তো আমরা পুরো ওই এখান থেকে এতটুকু একটা অংশ যদি আমরা নিই, তার মানে একটা অংশ কত? একের তিন। তাহলে একের তিন যদি আমরা এখানে তিন বসাই দিই, একের তিন, এই পুরোটা অংশ কি? পুরোটা অংশ হচ্ছে এক, গুণ করলে কি হবে? একের তিনই হবে। বুঝতে পারছো? আচ্ছা, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এখন আমাদের যেটা করতে হবে, এই পেজে যে একক কাজ সেটা আমাদের করে দেখাইতে হবে, কেমন? তো খুবই সিম্পল, সেটা হচ্ছে আঠারো, আঠারো এর গুণনীয়কগুলো কি হবে সেটা আমাদের বের করে দেখাইতে হবে। তো ধরো একক কাজ, একক কাজ লিখলাম আমরা, একক কাজ লিখে নিলাম, ঠিক আছে। এবার আমরা হচ্ছে কি করতে হবে, আঠারো সংখ্যাটির উৎপাদক বা গুণনীয়ক, তাই তো? আঠারো সংখ্যাটির গুণনীয়ক হলো, তো এটার জন্য আমাদের কি করতে হবে, আঠারো যেগুলো দিয়ে ভাগ যায় সেটা দিয়ে। তো আঠারো হচ্ছে কি কি দিয়ে ভাগ যায়, আঠারো, আঠারো হচ্ছে তোমার কত, এক আর আঠারো দিয়ে ভাগ যায়। তারপর হচ্ছে আঠারো আর কি কি দিয়ে ভাগ যায়, আঠারো হচ্ছে দুই দিয়ে ভাগ যায়, নয় দিয়ে ভাগ যায়। আঠারো কি দিয়ে ভাগ যায়, তিন দিয়ে যায়, হ্যাঁ তিন দিয়ে ভাগ যায় আর ছয় দিয়ে ভাগ যায়, ঠিক আছে। আঠারো কি দিয়ে ভাগ যায়, চার দিয়ে ভাগ যায়। আচ্ছা ছয় দিয়ে কি যায়, হ্যাঁ ছয় দিয়ে তো যায়, ছয় দিয়ে ভাগ দিলে তিনই হবে, যেটা আমরা বসিয়ে দিয়েছি। পাঁচ দিয়ে যায়, পাঁচ দিয়ে যায় না। আচ্ছা সাত দিয়ে যায়, আট দিয়ে যায়, আট দিয়েও যায় না, নয় দিয়ে যায়, নয় আমরা বসাইছি, তাহলে দশ দিয়ে যায়, দশ দিয়েও যায় না। তো আমরা আঠারোর কি কি পাইলাম, এই, এই মূলতই ছয়টা পাইলাম, ঠিক আছে। কি কি পাইলাম লিখি, এক দুই তিন, ঠিক আছে, তারপর হচ্ছে ছয় নয় আঠারো। তাহলে আঠারোর হচ্ছে আমরা গুণনীয়কগুলো কত কয়টা পাইলাম, এই ছয়টা পাইলাম। তাহলে অতএব আঠারো এর উৎপাদকগুলা, ঠিক আছে, উৎপাদকগুলো হলো, ঠিক আছে, আঠারো উৎপাদকগুলো হলো হচ্ছে এক দুই তিন ছয় নয় আর আঠারো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই থাক, আমরা নেক্সট ক্লাসে হচ্ছে পরবর্তী যে আটান্ন পেজ আছে, আটান্ন পেজের ছকগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।